ক্লাস 12 4th সেমিস্টারের পরিবেশবিদ্যা বা এনভায়রনমেন্টাল সায়েন্সের জন্য তোমরা চাইলে এই বইটি কিনতে পারো। এটা হচ্ছে রায় মার্টিন প্রকাশনীর বই, ঠিক আছে। এটা লিখেছেন বিজয় বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর উৎপল চক্রবর্তী। তো এই বইটি কিন্তু যথেষ্ট ভালো একটা বই, ঠিক আছে। প্রত্যেক বইটার যে গুণগত মান অনেক ভালো। তো প্রথমে আমরা বইটার দাম দেখে নেব। বইটার দাম আছে মাত্র 220 টাকা এবং এটা ছাড় দিয়ে তোমাদের আরও কিছু কমে এটা হয়ে যাবে, ঠিক আছে। এটা ডিসকাউন্ট তোমরা পাবে। তো এই বইটা কিন্তু অসাধারণ একটা বই, প্রত্যেকটা জিনিস এই বইটি খুব সুন্দরভাবে তুলে ধরা আছে। এছাড়াও এই বইয়ের যে পেজ কোয়ালিটি সেটাও কিন্তু অন্যান্য বইয়ের থেকে অনেকটাই ভালো, তোমরা দেখে নিতে পারো। এই বইটার শেষের দিকে থাকছে তোমাদের নমুনা প্রশ্নপত্র এবং একেবারেই যে শেষ পেজ রয়েছে বইটার সেখানে দেওয়া রয়েছে তোমাদের WBCHSE একটা মডেল কোশ্চেন পেপার। তোমরা এই জায়গাগুলো থেকে প্রিপারেশন নিতে পারো। পরিবেশবিদ্যা থেকে অনেক প্রশ্নই তোমরা কমন পেয়ে যাও, ঠিক আছে। অনেক প্রশ্নই কিন্তু এই বই থেকে থার্ড সেমিস্টার পরীক্ষা তো তোমাদের এসেছিলো বেশিরভাগ প্রশ্নই। তো তোমরা যদি এই বইটাকে ভালোভাবে পড়তে পারো তোমরা অনেক কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। তো তোমরা যদি চাও অবশ্যই রায় মার্টিনের এই পরিবেশবিদ্যা বা এনভায়রনমেন্টাল সায়েন্স এই বইটি কিনতে পারো। এই বইটার সাথে তোমরা ওই পয়সার মধ্যেই একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ পরিবেশবিদ্যার ক্যাপসুল, যেখানে তোমাদের সম্পূর্ণ 2 নম্বর এবং 6 নম্বর যে প্রশ্নগুলি আছে, যেমন তোমাদের প্রশ্নের প্যাটার্নে থাকে ঠিক তেমন প্রত্যেকটা প্রশ্নই এবং সাথে তার উত্তর কিন্তু এই বইতে করে দেওয়া আছে। আমি তোমাদের বইটা দেখিয়ে দিচ্ছি। এই বইটা তোমরা চাইলে অবশ্যই অবশ্যই কেনো, বইটা খুবই ভালো। এবং সাথে তোমাদের বলে দিই, এই যে প্রশ্নগুলি রয়েছে তার পাশে কোন কোন প্রশ্নগুলি বোর্ডের সিলেক্ট করা প্রশ্ন, অর্থাৎ WBCHSE বোর্ডের সিলেক্ট করা প্রশ্ন, সেগুলোও কিন্তু দেওয়া রয়েছে। কোনো কোনো প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে যদি এসে থাকে সে সালটা পর্যন্ত দেওয়া আছে। তোমাদের পড়তে অনেক সুবিধা হবে এবং তোমরা দেখে নিতে পারো। এই যে ক্যাপসুলে যে উত্তরগুলো দেওয়া আছে প্রত্যেকটা উত্তর একেবারে পয়েন্ট ধরে ধরে কিন্তু দেওয়া আছে। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে যে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এবং উত্তর দেওয়া আছে প্রত্যেকটা কিন্তু অধ্যায় ধরে ধরে দেওয়া আছে, অধ্যায় ভিত্তিক দেওয়া আছে এবং প্রত্যেকটা উত্তর গুণগত মানও কিন্তু খুব ভালো। সুতরাং তোমরা চাইলে অবশ্যই রায় মার্টিনের পরিবেশবিদ্যা এই বইটি কিনতে পারো। এই যে বিষয়টি রয়েছে এটা আর্টস এবং সায়েন্স উভয় ব্যাকগ্রাউন্ডের ছেলেরাই নিয়ে থাকে। সুতরাং তোমরা চাইলে অবশ্যই যাদের সায়েন্স রয়েছে তারাও কিনতে পারো, যারা আর্টস রয়েছে তারাও কিনতে পারো, কোনো প্রবলেম নেই। তো তোমরা তোমাদের যাদের ENVS বিষয়টি রয়েছে তারা কোন বইটি কিনলে অবশ্যই জানাবে, আর এই বইটি তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না।